শিল্পাঞ্চলে ভাঙচুর ও ধ্বংসাত্মক কাজে জড়িত বিদেশিদের এজেন্টরা, এমন অভিযোগ করেছেন কারখানার মালিকরা। তাদের আশঙ্কা, এমন অস্থিতিশীল পরিস্থিতি চলতে থাকলে নেতিবাচক প্রভাব পড়বে রপ্তানি খাতে। বুধবার কারওয়ান বাজারে সংবাদ সম্মেলন করেন টেক্সটাইল শিল্প মালিকরা। এদিকে শিল্পাঞ্চলে কর্মপরিবেশ নিশ্চিত করতে কমিটি গঠনের ঘোষণা দিয়েছে শ্রম মন্ত্রণালয়।
স্থানীয় পোশাক শিল্পে কাপড় ও সুতার যোগান দেয় টেক্সটাইল মিলগুলো, কিন্তু গ্যাস বিদ্যুৎ সংকটে অর্ধেকে নেমেছে উৎপাদন। এছাড়া ডলারের বিপরীতে টাকার দাম কমার নেতিবাচক প্রভাবও পড়েছে। এর মধ্যে শিল্পাঞ্চলে অস্থিরতা তৈরি করেছে একটি গোষ্ঠী। এ নিয়ে দুশ্চিন্তায় শিল্প মালিকরা।
আমাদের রিশিডিউল করা দরকার। আমাদের সিআইবি 9 মাস অ্যাটলিস্ট সিআইবিতে আনইন্টারাপ্টেড থাকতে হবে, কারণ আমরা তো প্রতিষ্ঠানকে ধরে রাখতে হবে। তারপরে আমরা চেয়েছি প্রণোদনা, গ্যাসের দাম রিভিউ করার জন্য আমরা বলেছি, কারণ এইটার সাথে ওই যে গ্যাসের যে দাম, এটার সাথে আমাদের যে রেট, এটা কোনো তার মানে মিল নাই।
সংবাদ সম্মেলনে স্থানীয় শিল্পের সুরক্ষায় স্থলপথে ভারতীয় সুতা ও কাপড় আমদানি বন্ধের দাবি তুলে ধরা হয়। ব্যবসায়ীদের অভিযোগ, মিথ্যা তথ্যের ওপর ভিত্তি করে এলডিসি উত্তরণের রোডম্যাপ নির্ধারিত হয়েছে, এটি পিছিয়ে দেওয়ার দাবি জানান শিল্প মালিকরা। এদিকে সচিবালয়ে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে বিজিএমইএ সভাপতি বলেন, সাম্প্রতিক শ্রমিক বিক্ষোভের জেরে ক্রয়াদেশ হারাচ্ছে বাংলাদেশ। আর শ্রম উপদেষ্টা বলেন, শ্রমিকদের যারা উস্কে দিচ্ছে তাদের খোঁজা হচ্ছে।
ওদের অন্যান্য যে সোর্সিং কান্ট্রি আছে ওইখানে ওরা প্লেস করেছে। এই জায়গাটাতে আমরা একটা মোটামুটি মানে ডেটা পেয়েছি যেটা অলমোস্ট 10 to 15% order এই সাময়িক সময়ের জন্য শিফট করেছে।
শ্রমিকদের যে সমস্যাগুলো আছে তারা সেগুলো নিয়ে আমাদের শ্রম ভবনে এই কমিটির কাছে সেগুলো প্রণয়ন করবে, যাতে করে আমরা একটা সিস্টেমেটিক ওয়েতে এগুলো সমাধানের দিকে এগিয়ে যেতে পারি।
এ সময় ২০২৩ সালে মজুরি নিয়ে আন্দোলনে শ্রমিকদের বিরুদ্ধে করা হয়রানিমূলক মামলা তুলে নেয়ার আশ্বাস দেন উপদেষ্টা। Hari Saha, Independent News, Dhaka.